বাসরাতে বউ গলায় ছুরি ধরে বুকের ওপর বসে আছে। মনে মনে আল্লাহ আল্লাহ করতেছি, জানি না এটা কোন জঙ্গি গোষ্ঠীর সদস্য। আজ আমার বাসরাত, ভাবি আজরাইলের ঘরে ঢুকিয়ে দিল। দরজা বাহির থেকে লাগিয়ে দিয়ে বলল,
বাসর রাতে যেন ঠিকঠাকভাবে বিড়াল মারা হয়।
আমি ভয়ে ভয়ে বাসর ঘরে ঢুকেই বউকে জিন্স প্যান্ট পরা দেখে অবাক হলাম। মনে মনে বলছি, এর চেয়ে লুঙ্গি থুক্কো প্লাজো পরলেও তো মানানসই থাকতো। খাটের ওপর বসে বউকে শাড়ি পরার কথা বলতে গেলেই আমাকে খাটে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে গলায় চাকু ধরল। এই এই কি করছো? গলায় লেগে যাবে তো, আমি বাসরাতেই মরতে পারবো না।
তোকে খুন করব। আমার বয়ফ্রেন্ড আজ তোর জন্য হসপিটালে। শুনেছি তোর কথা মতো সবাই মারছে।
কথার হাত থেকে ছুরিটা নিয়ে বললাম, আরে আমি কি জানতাম তোর বয়ফ্রেন্ড শাড়ি পরে আসবে? আর শোন, তোর মতো ময়দা সুন্দরীকে আমার বিয়ে করার ঠেকা পড়েছে, নির্ঘাত বাবা বলেছে তাই, নইলে তো কেউ বিয়ে করে না। আবার দেমাক কত, একজনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সে তো অন্য মেয়েকে নিয়ে বিয়ের দিনই পালিয়েছে, আর পোড়ামুখীকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে।
এই তুই চুপ করবি? তোর কোন পাকা ধানে মই দিয়েছি? এখনো তোকে বাঁচিয়ে রেখেছি চাচার আর কোনো ছেলে নেই বলে। নিজে কেমন প্রতিবার মেয়েরা ছ্যাঁকা দিয়ে চলে যেত আর ভ্যা ভ্যা করে কাঁদতো। তোর চেয়ে ভাদাইমাও ভালো আছে।
তাও তোর মতো নয়, বাসরাতে শাড়ি খুলে কি পোশাক পরেছে।
আমার মন চেয়েছে পড়েছি।
হইছে সর, আমি ঘুমাবো।
কি বললি? আমার সাথে ঘুমাবি তুই? না, কোনো দিনই নয়। এই নে বালিশ, বিছানায় থাকতে হলে তোকে মরতে হবে।
কি আর করার, বালিশ আর চাদর নিয়ে শুয়ে পড়লাম। কি যে মশা ধরতেছে, সবার বাসর হয় আর আমার শালা মশার কামড় খেতে হয়। কেন যে বাবা এই জঙ্গিটাকে আমার জন্য বউ করল। জঙ্গিটা আমার আপন চাচাতো বোন, তবে চাচাতো বোন হলে কি হবে, ছোটবেলা থেকেই কেমনে আমাকে বকা শোনানো যাবে সেই সুযোগ খুঁজে এখনও মনে আছে। আম পেড়ে দেইনি বলে নিজে চিঠি লিখে আমার নাম বসিয়ে সাথীকে দেয়, আর সাথী প্রিন্সিপালকে বলে আমি সাথীকে লাভ লেটার দিয়েছি। তারপর বাকিটা ইতিহাস। প্রিন্সিপাল নতুন ব্যাত ভাঙছে আমার পিঠে। আজ কথার বিয়ে ছিল, এদিকে তার বয়ফ্রেন্ড আসছিল ওকে নিয়ে পালাতে, তাও আবার বোরখা পরে মেয়ে সেজে। বিষয়টা বুঝতে পেরে নারী পাচারকারী বলে পিটিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়। কিন্তু বিপদ হলো তখন যখন কথার হবু শ্বশুর বলল তার ছেলে অন্য মেয়েকে নিয়ে পালিয়েছে। এদিকে কাকা এসে বাবাকে অনুরোধ করে, বাবা কথা ফেলতে পারে না, রাতেই বিয়ে হয়ে যায়। তারপর যত সব কাহিনী। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই মনে নেই।
ঘুম থেকে সজাগ পেতেই দেখি পাশে মশার কয়েল। যাক বাবা, গুন্ডি হলেও মন ভালো আছে। হঠাৎ মনে পড়ল, এখন একটা মজা করা যায়, যেই ভাবা সেই কাজ। কয়েকটা তেলাপোকা কথার মুখের কাছে নিয়ে ছেড়ে দিয়ে চুপচাপ হয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর শুয়ে শুনলাম চিল্লাচিল্লি। কোন জানি পেতনি এসে আমার ওপর পাড়া দিল। মনে হচ্ছে পাটা গেল, তবুও হাসতেছি। যাক বাবা, কাজ হয়েছে। আমার হাসি দেখে কথা বুঝতে পেরেছে তেলাপোকার কাজটা আমি করেছি। তারপর কিছু না বলে ওর বিছানায় গিয়ে শুয়ে পড়ি। সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য যখন ডাইনিং টেবিলে যাই, সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। মনে হচ্ছে চিড়িয়াখানার বাদরটা আজ এদের বাড়িতে চলে এসেছে। ছোট বোন রিত্ত তো সেই হাসি হাসতেছে। এই, তোর হাসির কি হলো?
না ভাইয়া, তুই যে এত সুন্দর লিপস্টিক দিতে পারিস আগে জানতাম না।
মানে কি বলছিস? আমি কেন লিপস্টিক দিব?
<laughs> লিপস্টিক তুই দিবি কেন? রাতে আমার চুনো ভাইটাকে আমার লক্ষ্মী ভাবি দিয়ে দিছে।
রিত্তের কথা শুনে তাড়াতাড়ি রুমে গিয়ে দেখি আমার গালে ঠোঁটে লিপস্টিকের দাগ। রাগে শরীর কাঁপছে। পাশ থেকে কথা বলে উঠল,
এখন কেমন লাগে রাতে তেলাপোকা দিয়ে ভয় দেখানো?
দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
তুই কি মনে করিস আমি তোকে ভয় পাবো? ছোটবেলার কথা মনে নাই? এখনো তো ক্লিন শেপ দিতে পারিস না, খোঁচা খোঁচা দাড়ি মুখে রাখিস।
কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল। মনে মনে ভাবলাম, এভাবে কথার সাথে পারা যাবে না, অন্য বুদ্ধি করতে হবে। যা করতে হবে কৌশলে। এদিকে বাসায় সবাই আমাদের ঝগড়া দেখে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এখনও বাসর হয়নি। ভাবিকে বলতেই ভাবি বলে,
তুমি কাপুরুষ, তোমার ভাইয়ের কাছ থেকে শিক্ষা নিতে পারো না?
ভাবি কি করব, রাতে ঘুমানোর আগে চাকু নিয়ে ঘুমাই। বউ গেলে বউ পাবো, জীবন তো পাবো না। কয়েকদিন এভাবেই কেটে গেল। এখনও আমি মেঝেতেই শুই। হঠাৎ একদিন মাঝরাতে কারো মিষ্টিমধুর ভালোবাসার কথা শুনে ঘুম ভেঙে গেল।
হ্যালো চুনা মনাটা, আমার বাপ ওটা ঘুমিয়েছে?
মনে মনে বললাম, আল্লাহ, মনে হয় অধমের দিকে চোখ তুলে তাকিয়েছে। নিজের বউটা আজ চুনা মনা করে ডেকেছে। খুশিতে লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে। হঠাৎ যখন বলল,
জানো বাবু, বইরাটা নিচে ঘুমাচ্ছে, নাক ডাকার শব্দে ঘুম আসছে না। তুমি আমায় নিয়ে যাও, তোমায় ছাড়া বাঁচবো না। আর এদিকে বইরাটা সারা দিন আমার সাথে ঝগড়া করে।
বুঝতে বাকি রইল না শাকচুন্নিটা ওর খাটাস বয়ফ্রেন্ডের সাথে পীড়িত করছে। এজন্যই তো বলে, যাকে জীবনে আপনি বলে ডাকতে শুনলাম না, সে আবার চুনা বাবু বলে ডাকবে। আর খুব কষ্ট হচ্ছে। ভার্সিটির সব মেয়েরা আমাকে কিউট বেবি বলতো, আজ আমাকে শাকচুন্নিটা বলে কি না বুড়া বেডা।
পকেট থেকে ফোনটা বের করে বলতে লাগলাম, আমার পরাণ পাখি, তুমি কবে আসবে? কতদিন তোমায় দেখি না। ওগো আমার ময়না পাখি, জানো সাথী, মানুষ যেমন অন্ধকারে চাঁদকে দেখে, তেমনি আমার ঘরে একটা পেতনি আছে। সে পেতনির মুখ যখনই দেখি তখনই মনে হয় তোমার পরীর মতো চেহারাটা ভেসে ওঠে। তুমি এ সপ্তাহে আসবে, তোমায় বিয়ে করব। কথার দিকে চেয়ে দেখি রাগে ফুলতেছে। মোবাইলটা হাত থেকে ফোন নিয়ে এক আছাড়ে কবরে পাঠিয়ে দিল। কি মনে করছেন, মোবাইল ভেঙে ফেললে কি আমাদের আলাদা করতে পারবেন? না, কখনোই না। ছোটবেলার প্রেম। সাথী এ সপ্তাহে বাসায় আসছে। কথা রাগে হনহনিয়ে বিছানায় শুয়ে পড়ল। এদিকে আজ কেন জানি লুঙ্গি ডান্স দিতে মন চাচ্ছে। শালার কপাল, বিয়ের 2 মাস হতে যাচ্ছে, বউকে বুকে নিয়ে ঘুমাতে পারে না। কথার সাথে আমার সম্পর্ক যা ছিল তাই আছে, কোনো উন্নতি নেই। এখনও শাকচুনিটা আমাকে দেখলে তেতে ওঠে। একদিন সকালবেলা বসে পেপার পড়ছি। মা সবাইকে খাবার খেতে ডাকলো। সবাই খাবার টেবিলে জড়ো হলাম। মা আর কথা আমাদের খাবার পরিবেশন করছে। হঠাৎ কথা মাথা ঘুরিয়ে পড়ে গেল। সবাই যেন অবাক হয়ে গেল। তাড়াহুড়ো করে সবাই মিলে ধরাধরি করে হসপিটালে নিয়ে গেল। কথা হঠাৎ অসুস্থ হয়ে গেল। বাড়ির সবাই খুবই চিন্তিত। আমিও চেক আপ রুমের বাহিরে বসে আছি, খুব টেনশন হচ্ছে। কিছুক্ষণ পর ডাক্তার সবাইকে রুমে নিয়ে বলল,
খুশির সংবাদ আছে, কথা মা হতে চলেছে।
কথাটা সবাই আমাদের সবার চেহারা দেখার মতো হলো। মা বাবার আনন্দ দেখে কে, কিন্তু আমার কথাটা শুনে বাল্বের মতো ফিউজ হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। কথাকে বাসায় নিয়ে আসা হয়েছে। আসার পর থেকে কোনো কথা হয়নি কথার সাথে আমার। রাতের বেলা খাওয়া দাওয়া শেষে রুমে এসে দেখি কথা চুপচাপ বসে আছে। কথার কাছে যেতেই উঠে দাঁড়ালো। কিছু বলতে যাবে তার আগেই আমি বললাম, থাক, আর সম্মান দেখাতে হবে না। আপনাকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবেন ঠিকঠাক। কোনো বাড়তি কথা শুনতে চাই না আমি। কথা আমার কথায় ভয় পেয়ে গেল কিছুটা। ভয়ার্ত চোখে চুপচাপ মাথা নাড়িয়ে সম্মতি দিল। আচ্ছা, আপনার সাথে কখনো আমার শারীরিক সম্পর্ক হয়েছে? কথাটা শুনে কথা অবাক হয়ে গেল। বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে থাকলো। আমি কঠিন গলায় বললাম, অবাক হওয়ার কিছু নেই, বলেন হয়েছে কি না? অস্বাভাবিক তো কিছু জিজ্ঞেস করিনি। কথা আরও বেশি ভয় পেয়ে গেল। একটা শুকনো ঢোক গিলে বলল,
না, হয়নি।
আপনাকে কখনো জড়িয়ে ধরা তো দূরের কথা, বিয়ের পর ঠিকমতো আপনার হাতটাও ধরার মতো সৌভাগ্য আমার মতো অভাগার কপালে জুটেনি। আর আমি আজ শুনলাম আপনি অন্তঃসত্ত্বা। আমি কোনো নষ্টা মেয়েকে স্ত্রীর পরিচয় দিতে পারবো না। আমি আপনাকে ডিভোর্স দিব।
এটা শুনেই কথা স্তব্ধ হয়ে গেল। কি করবে যেন ভেবে পাচ্ছে না। হঠাৎ করেই কথা কান্না করে দিল। দ্রুত বিছানা থেকে নেমে আমার পা দুটি জাপটে ধরে বলতে লাগলো,
আমাকে ক্ষমা করে দাও, আমাকে তাড়িয়ে দিও না। আমি সত্যি এমন কাজ করিনি, বিশ্বাস করো আমাকে। আমি জানি না এসব কি করে হয়ে গেল, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। মাফ করে দাও আমাকে প্লিজ।
কিসের বিশ্বাস? যাকে আমি একটিবার স্পর্শ পর্যন্ত করিনি, সে যদি প্রেগনেন্ট হয় তাহলে কিভাবে বিশ্বাস করি?
প্লিজ তোমার পায়ে পড়ি, মিথ্যা অপবাদ দিও না আমায়।
তাহলে তুমি বলতে চাচ্ছ ডাক্তারের রিপোর্ট মিথ্যা? তোমার পেটে বাচ্চা এলো কিভাবে? কথা কোনো কথা বলছে না, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। সেদিনের মতো আর কিছু না বলে শুতে চলে গেলাম। পরের দিন আমি না খেয়ে অফিসে চলে গেলাম। ওর সাথে আর কোনো কথা হয়নি আমার। রাতের বেলা শুয়ে আছি, হঠাৎ বুকটা ভারী ভারী লাগতেছে। চোখ মেলে তাকিয়ে দেখি কথা আমাকে জড়িয়ে ধরে আছে ছোট বাচ্চার মতো। তার চোখের পানিতে আমার বুক ভিজে যাচ্ছে। এই, কি করছো তুমি? তোমার মতো নষ্টা মেয়ের আমাকে জড়িয়ে ধরার কোনো অধিকার নেই। কার সাথে এমন বাজে কাজ করেছ? নাকি যে ছেলেটাকে বিয়ের দিন মার দিয়েছিলাম তার সাথে?
প্লিজ বিশ্বাস করো, ছোটবেলা থেকেই তোমাকে এটা সেটা নিয়ে রাগাতাম। একদিন আমার বান্ধবী জেরিন আমাকে বলে সে নাকি তোমাকে ভালোবাসে, তোমাকে দেওয়ার জন্য একটা চিঠিও দেয়। সেদিন চিঠিটা আমি তোমাকে দিইনি, কেমন যেন আমার খুব কান্না পাচ্ছিল, তাই জেরিনকে বলে দিয়েছি তুমি অন্য কাউকে ভালোবাসো। জানো, সেদিন থেকেই তোমাকে ভালোবেসে ফেলি, কিন্তু কখনো তোমায় বলতে পারিনি। তুমি তো সারাক্ষণ আমার সাথে ঝগড়া করতে। জানো, যার সাথে বিয়ে ঠিক ছিল আমার, সে ছেলেটা আমার বান্ধবী নিধির বয়ফ্রেন্ড। তাদের দুজনকে পালানোর টাকাটাও আমি তোমাকে পাওয়ার জন্য দিই। আর তুমি যেন আমাকে ভালোবাসো সেই জন্য বিয়ে বাড়িতে বোরখা পরে ওই ছেলেটাকে অভিনয় করতে বলি। বিশ্বাস করো, সত্যি তোমায় অনেক ভালোবাসি।
লজ্জা করে না পাপ মুখে আমাকে ভালোবাসার কথা বলতে? তুমি মনে করেছ তোমার সাজানো গোছানো মিথ্যা কথা আমি বিশ্বাস করব? কখনোই না। কথা আমার কথা শুনে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি শুয়ে পড়লাম। সারাদিনের কর্মব্যস্ততায় শরীরটা নেতিয়ে পড়েছে। চোখ জোড়া বন্ধ করতেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। পরের দিন কথাকে নিয়ে ডিভোর্সের আবেদন করে আসলাম। কথা শুধু আমার দিকে করুণ চোখে চেয়ে আছে।
কথা কি বলবে, আমার জায়গায় যে কেউ হলেও এটাই করত। বাসায় এসে ফ্রেশ হয়ে টিভি দেখতেছিলাম, এমন সময় দেখলাম কথা শাওয়ারে গেল। রাতে শুয়ে আছে, হঠাৎ রুম থেকে চাপা কান্নার আওয়াজ আসছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 2টা ছুঁই ছুঁই। বিছানা থেকে উঠে পাশের রুমের দিকে চোখ পড়তেই চমকে উঠলাম। কথা জায়নামাজে বসে মোনাজাতে কাঁদছে আর বলছে,
হে পরম করুণাময় আল্লাহ তাআলা, সারা জাহানের অধিপতি, তুমি তো জানো আমি ফুলের মতো পবিত্র, কোনো পরপুরুষের সংস্পর্শে যাইনি, তবুও আজ আমার গর্ভের সন্তান। হে আল্লাহ, আমার করুণাময় আল্লাহ, আমি আমার স্বামীকে নিজের থেকে বেশি ভালোবাসি, তুমি তার কাছ থেকে দূরে সরিয়ে দিও না আমায়। আমার সম্মান তুমি রক্ষা করো, সতী নারীর সম্মান তুমি রক্ষা করো, আমিন।
কথার কান্না দেখে নিজের অজান্তেই চোখের কোণে জল এসে পড়ে, কারণ পাগলিটাকেও যে আমি বড্ড বেশি ভালোবাসি। মনে মনে ভাবলাম অনেক হয়েছে, আর না, খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষ এত কষ্ট দিতে হয় না। কথা রুমে আসার আগেই আলমারি থেকে সবুজ পাড়ের কালো তাঁতের শাড়িটা বের করলাম। কথা রুমে আসতেই বললাম, যাও শাড়িটা পরে আমার সামনে আসো। কথা এত রাতে আমার পাগলামি দেখে কিছুটা বিস্মিত হলো, কারণ আজ কোর্ট থেকে আসার পর এই প্রথম কথা বললাম। কথা কিছুক্ষণ পর শাড়ি পরে আসলে তার মাঝে অন্য এক কথাকে দেখতে পাই।
নষ্টা মেয়ের দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি তো নষ্টা, তাই ভেবেছি তোমাকে মুক্তি দিয়ে যাব। আমি সুইসাইড করব।
কথার মুখে সুইসাইডের কথাটা আমার কলিজায় এসে বিঁধল। মুখটা চেপে ধরে বললাম, এই কি বলছো? তোমাকে ছাড়া আমি কাকে নিয়ে বাঁচব? আমাকে ক্ষমা করে দাও, তোমার গর্ভের সন্তানটা আমার। কথা আমার মুখে এমন কথা শোনার একদম প্রস্তুত ছিল না।
তো তুমি তো আমাকে স্পর্শ করনি, তবে কেমনে মা হলাম?
একদিন ঘুমের বড়ি আর তার সাথে নেশার বড়ি মিক্স করে দেই। যদিও এটা অন্যায় ছিল, কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না। তোমার ডায়েরি পড়ে তোমার বলার আগেই আমি জানতে পারি যে তুমি আমার সাথে অভিনয় করেছ, আমাকে প্রচণ্ড ভালোবাসো, কিন্তু বলতে চাচ্ছ না, তাই কৌশলে এ বুদ্ধি করা। কথাটা বলার আগেই বুকে কারো কিল ঘুষি অনুভব করলাম। এই কি করছো, মরে যাব তো।
তোকে যে আমি মরতে দিব না, মালা বানিয়ে গলায় ঝুলিয়ে রাখবো।
কথাটা বলে বুকে মুখ লুকালো। এই রাত শেষ হয়ে যাচ্ছে, ফুলশয্যাটা সেরে নেই।
এই লুচুর হাড্ডি, আমার অনুমতি ছাড়াই সব করে ফেলছো? দেনমোহর যে বাসরাতে দিতে হয় দিয়েছিলে আমায়?
<laughs> আচ্ছা, কত টাকা চাও দেনমোহর হিসেবে?
যা চাই দিতে পারবে তো?
সামর্থ্য থাকলে অবশ্যই দিব।
আচ্ছা, দেনমোহর হিসেবে তোমাকেই চাই। সারা জীবন তুমি পাশে থেকো, আর কিছুই চাই না।
হসপিটালে বসে বসে এসব কথা ভাবছি, চোখ থেকে পানি টপ টপ করে পড়ছে। মনে মনে আল্লাহকে স্মরণ করছি। পাগলিটা অপারেশন থিয়েটারে যেতে চাচ্ছিল না। কথার চোখে চিকচিক করছিল পানি। হঠাৎ ডাক্তার অপারেশন রুম থেকে বের হয়ে বলল,
মিস্টার রাজ, আপনার মেয়ে হয়েছে, ভেতরে যেতে পারেন।
আমি কথার বেডে গিয়ে দেখি কথার পাশে ফুটফুটে একটা বাচ্চা কান্না করছে। মেয়েটাকে কোলে তুলে নিয়ে কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দিলাম। হঠাৎ কথার দিকে চেয়ে দেখলাম কথা নড়াচড়া করছে না। বুকটা কেমন যেন ধক করে উঠল। এই কথা কি হলো? চোখ খুলো, কথা বলছো না কেন? কথা কোনো কথা বলছে না। আমার বুকটা ফেটে যাচ্ছে। কথার মাথাটা বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। হঠাৎ বুকে কারো মৃদু কামড় অনুভব করলাম। চেয়ে দেখি পাগলিটা মিটিমিটি তারার মতো চোখ খুলছে।
কি হলো, ভয় পেয়েছো? ভয় পেয়ে লাভ নেই, আমি তোমাকে ফেলে কোথাও যাচ্ছি না। এখন আমার দল ভারী, মা মেয়ে মিলে একসাথে ঝগড়া করব।
গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।